আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা, আজকে যে দোয়াটি নিয়ে কথা বলবো সেই দোয়াটি দুই সেজদার মাঝখানে পড়তে হয়। অর্থাৎ আপনি এক সেজদা দিয়ে যখন উঠেন, উঠার পর তখন বৈঠকে এক সেজদা দিয়ে উঠার পরে বৈঠকে এই সংক্ষিপ্ত দোয়াটি পড়ে পরে আবার আরেকটি সেজদা করবেন। এই জন্য দুই সেজদার মাঝখানে বলছি, মধ্যখানে বলছি। এই দোয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া, যে দোয়াটি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে আজমাইন ওই দোয়াটির উপর আমল করেছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আবু দাউদ শরীফের আটশো পঞ্চাশ নম্বর হাদিস, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সেজদার মাঝখানে এই দোয়াটি পড়তেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। এই হলো সংক্ষিপ্ত দোয়াটি, অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ এই দোয়া। চিন্তা করেন, আমরা বুঝি, অর্থ দিয়ে বুঝি যে এই দোয়ার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চাইছেন এবং উম্মতদের কাছে বলছেন যে তোমরা এই দোয়াটি পাঠ করো, এই দোয়ার মধ্যে কি রয়েছে। চলেন আমরা অর্থ দিয়ে সেটা বুঝি। সর্বপ্রথম হলো আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে মাফ করে দাও, ওয়ারহামনি, এবং আমার উপর রহমত নাজিল করো, ওয়াহদিনি, এবং আমাকে হেদায়েত দান করো, ওয়াফিনি, এবং আমাকে তুমি নিরাপত্তা দান করো, ওয়ারজুকনি, এবং হে আল্লাহ তুমি আমাকে রিজিক দান করো। চিন্তা করেন কত গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াটি আপনি স্বাভাবিকভাবে যদি ইমাম সাহেবের পিছনে ফরজ নামাজ পড়েন তখন এই দোয়াটি কিন্তু পড়তে তেমন একটা সময় পাওয়া যায় না। ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে যখন সিজদা থেকে সোজা হয়, সোজা হয়ে যখন আরেক সিজদার মধ্যে যায়, এর আগে যে সামান্য একটু সময়, এই সময়ের মধ্যে ইমাম সাহেবের পিছনে ফরজ নামাজ পড়লে কিন্তু এই দোয়াটা পড়া যায় না, তেমন একটা সময় পাওয়া যায় না। হ্যাঁ, আপনি যদি সময় পান তাহলে পড়তে পারেন, কিন্তু নফল ইবাদতে যেমন তাহাজ্জুদের নামাজ বা সুন্নত নামাজগুলো, যেগুলো সুন্নতে মুআক্কাদা বলেন বা সুন্নতে জায়েদা বলেন, সুন্নতে মুআক্কাদা যেমন জোহরের পরে দুই রাকাত সুন্নত, জোহরের ফরজ নামাজের আগে চার রাকাত সুন্নত, এই যে সুন্নতে মুআক্কাদাগুলা, এই মুআক্কাদাগুলা আপনি এই দোয়াটা আমল করতে পারেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। চিন্তা করেন যে দোয়ার মধ্যে কি বলা হয়েছে, আল্লাহুম্মা গফিরলি, ও আল্লাহ আমাকে মাফ করে দাও, ওয়ারহামনি, আমার উপর রহমত নাজিল করো, ওয়াহদিনি, আমাকে হেদায়েত দান করো, ওয়াফিনি, এবং আমাকে তুমি নিরাপত্তা দান করো, ওয়ারজুকনি, এবং হে আল্লাহ আমাকে তুমি রিজিক দান করো। কত গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াগুলো যদি আল্লাহ কবুল করেন তাহলে অবশ্যই আমাদের অনেক কিছু আল্লাহর কাছে পাওয়ার আছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।